ভোররাতে মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে 4 রাউন্ড গুলি চালালো দুষ্কৃতীরা। গুলিবিদ্ধ ওই মাছ ব্যবসায়ী ভর্তি তৃণমূল জেলা হাসপাতালে। কৃষ্ণনগর কোতোয়ালি থানার গোয়ারি বাজারে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। জানা গেছে, কৃষ্ণনগর নগেন্দ্রনগর এলাকার বাসিন্দা সমীর ঘোষ ও বিশ্বনাথ ঘোষ সম্পর্কে দুই ভাই পেশায় মাছ ব্যবসায়ী। প্রতিদিন তারা কৃষ্ণনগর গোয়ারি বাজারে মাছ কিনে পাত্রবাজারে বিক্রি করে। প্রতিদিনের মতো শুক্রবার ভোররাতেও তারা গোয়ারি বাজারে মাছ কিনতে যায়। অভিযোগ, কিছু দুষ্কৃতী তাদের ঘিরে ধরে, টাকা চায়, টাকা দিতে অস্বীকার করে হঠাৎ একটি পিস্তল বের করে দুই মাছ ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালাতে থাকে। প্রথমে গুলি লাগে বিশ্বনাথ ঘোষের পায়ে। বিশ্বনাথকে বাঁচাতে গেলে সমীর ঘোষকেও দুষ্কৃতীরা গুলি ছোড়ে। গুলি লক্ষ্যভ্রষ্ট হয় বিশ্বনাথের ঘোষের পায়ে গুলি লাগার কারণে বিশ্বনাথ ঘোষ মাটিতে লুটিয়ে পড়ে। এরপর বন্দুক দিয়ে মাথায় আঘাত করে তার। গুলি ছুড়েছে অভিযুক্তরা বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচি গুলি আওয়াজে এই বাজার এলাকায় অন্যান্য মাছ ব্যবসায়ীরা ঘটনাস্থলে ছুটে আসে। এলাকা ছেড়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপরে রক্তাক্ত অবস্থায় বিশ্বনাথকে উদ্ধার করে শক্তিনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে সেখানে তিনি চিকিৎসাধীন। অন্যদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। পাশাপাশি হাসপাতালে গিয়ে মাছ ব্যবসায়ীকে দীর্ঘক্ষণ কথাও বলে। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ভোরে কৃষ্ণনগর জনবহুল এলাকায় গুলিবিদ্ধ মাছ ব্যবসায়ী, তদন্তে পুলিশ।
পয়সা চাইছিল আমাকে জিজ্ঞেস করে।
দু একজনকে পয়সা তুলছে, দিয়ে আমি গিয়েছি, দিয়ে আমাকে বলছে টাকা দে। দিয়ে আমি দেবো না, ধাক্কা ধাক্কি বন্দুক বের করে মাথার মধ্যে। গোয়ারি বাজারে বিশ্বনাথ
আচ্ছা, তাহলে কেন করলো?
ও সবাইকে টাকা দিতে চাইনি, টাকা দিতে চাইনি, সবাই কাছে কেড়ে নিয়েছে, সব কেড়ে নিয়েছে।
নগেন্দ্রনগর।
ও, নগেন্দ্র।
বিশ্বনাথ ঘোষ। হ্যাঁ, আমার দাদা তো, নিজের দাদা। বাজারে যাচ্ছিলাম, বেহলা ভালো পাড়ার মোড়ে। আমরা পাত্রবাজারে মাছ বেচি, ঘরে বাড়িতে মাছ কিনে নিয়ে গিয়ে পাত্রবাজারে বেচি। আমরা যখন বাজারে যাচ্ছিলাম, বাড়ি থেকে বেরিয়ে 5টার সময়, তখন আমরা মালাপাড়ার মোড়ে আমাদের ধরে একবার। সৈকত হালদার, ব্র্যাকেটে ডাকু হালদার, ডাকনাম ডাকু হালদার, কুনাল হালদার, ব্র্যাকেটে টুবাই হালদার নাম, ডাকনাম টুবাই হালদার, সাগর হালদার, তিনজনা ছিল। মেশিন ধরে পয়সা চাইছিল আমাদের, আমরা পয়সা দিইনি। পরবর্তীকালে আমি একটা অন্য, আর আমার দাদা মাছ কিনছিল রকি দফাদারের ঘরে। এবার আমি আড়তের ভেতরে ছিলাম বলে আমাকে দেখতে পারিনি। হ্যাঁ, যে ও আড়তের বাইরে থেকে জিওল মাছ কিনছিল, দিয়ে ওকে দেখেছে, এই তোকে পয়সা চেয়েছিলাম গালালি করে, তো দিলে না কেন? দিয়ে মেশিন বের করে মাথায় গুলি করে। ও যখন পালিয়েছে, দু রাউন্ড গুলি করেছে, তৃতীয় রাউন্ডের গুলিতে পায়ে লেগেছে, পড়ে যায়। তখন মাথায় আমি মেশিন দিয়ে আপনারা তো দেখলেন। আর ওই ছেলেটা হলো বিশাল বড় ক্রিমিনাল, দুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারাও জানেন। সৈকত হালদার করেছে, আমাকে টুবাই হালদার করেছে, কুনাল হালদার আমাকেও করেছিল, আমার লাগেনি। তাকে ঠেকাতে গেছি, আমাকেও করেছে। আমার মানি ব্যাগ কেড়ে নিয়েছে। আমার মানি ব্যাগে 15,000 টাকা মতন ছিল, আর আমার দাদার মানি ব্যাগে মোটামুটি 20, 25, 30 হাজার টাকা ছিল। এবার তো কত ছিল আমি জানি না, ওর মানি ব্যাগ ওই জানে। থানায় আমি ওই অবস্থায় স্যারকে নিয়ে গেছিলাম টোটো করে, স্যারকে দেখেছি, স্যাররাও এসেছিলো। আমি এবার আপনাদের কাছে অনুরোধ করছি, পুলিশকে অনুরোধ করছি যেন এই কেসটা খুব ভালোভাবে দেখে। এখনও কিছু করিনি, আপনিও ভালোভাবে দেখান। আর আমাদের মা যে ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের মা মমতা ব্যানার্জি, এরকম ক্রিমিনালরা তো বসতে দেয় না, আপনারা এমনভাবে ভালোভাবে দেখাই যেন মা দেখতে পারে আমাদের। এই তো বিশাল বড় ক্রিমিনাল, আপনারা সবাই জানেন। আমি এই শাস্তি চাই না।